সো যাই হোক, কাজ তো হলো না, কাজ হলো না ভাই। যার কাছে টাকা পাই আমাকে দু হাজার টাকা ধরিয়ে দিল, বললো আবার দেখছি দাদা দেখছি। আমি দুঃখ, এই দুঃখ কোথায় রাখবো, এই দুঃখ, এই দুঃখ, এই দুঃখ আর রাখার জায়গা নেই, ঠিক আছে। তো যন্ত্রণা, এত যন্ত্রণা কোথায় রাখবো ভাই। ব্যাংকে ফোন করলাম ম্যানেজারকে, বললো আরে দাদা তুমি আমাকে ফোন করছিলে, আমি তো ক্যাশে ছিলাম, আমি তোমার ফোনটা বুঝতে পারিনি। কল ব্যাক ওই করেছিল, ঠিক আছে। বললো এই সপ্তাহে আর দুটো দিন সময় আছে, দুটো দিন সময় দাও, দুটো দিনের মধ্যে করে দিচ্ছি, আজকে আবার একবার ফলো আপ করে দিচ্ছি। কি সুন্দর কথা, ঠিক আছে। আর সত্যি কথা বলতে এই সেই বেরিয়েছি, হ্যাঁ, আর খিদেও পেয়েছে প্রচুর এখন, মানে আর ভালো লাগছে না এখন, যা টাইম হয়ে গেছে এই টাইমে। আরে কাকা দেখো স্কুটি নিয়ে কিভাবে বেরিয়ে চলে যাচ্ছে। আর এখন বাইরে খাওয়াটাও ঠিক হবে না, কারণ বাড়িও চলে যাব, সো বাড়ি গিয়ে খাওয়াটাই ভালো হবে। কারণ কি কালকে রিচ খাওয়া হয়ে গেছে, খেয়ে সারাটা দিন আজকে মানে কেমন <clears throat> আমার অ্যাসিডিটি অ্যাসিডিটি হয়ে গেছে, মানে বিরক্তি লাগছে। সো জিনিসটা মানে বেশি রিচ খাবার খুব চাপের, বিশেষ করে বিয়ে বাড়িতে। আর এখনকার রান্না তো বিয়ে বাড়ির সব রিচ খাবার, মানে সব রেস্টুরেন্টের মতন ভাব রান্না, ঠিক আছে। এবারে এত মশলা প্রয়োগ করে এবং আর্টিফিশিয়াল জিনিস ব্যবহার করে, তাতেই কিন্তু এই সব সমস্যার তৈরি হয়। আগে কিন্তু আমরা বিয়ে বাড়িতে খেতাম, খেলে পরে এত মানে ইয়ে হতো না। তো এখন সামনে বাবা ডিএল কলেজ, কলেজে কি এখন অ্যাডমিশন চলছে? কি হলো ভাই, ব্যাটারি লো। সো মেবি কত সময় রেকর্ড হবে আর জানি না। ব্যাটারি লো দিয়ে দিয়েছে, কারণ কি আমার ক্যামেরাটা দু তিন দিন চার্জ করা হয় না, ওইভাবেই আস্তে আস্তে চালি চল চালাই। আবার কি হয়, আবার যখন পিসির থেকে ট্রান্সফার করি তখন একটু চার্জও হয়, ওইভাবেই চলছে। তো আজকে গিয়ে চার্জ দিতে হবে, নইলে সমস্যা, মানে চারিদিকে সমস্যা ভাই। আর রোদটাও সামনের দিক দিয়ে পড়েছে এমন, মানে মনে হচ্ছে কি বিঁধে যাচ্ছে। আর কৃষ্ণনগরে আসলে পরে সত্যি মানে এত বিরক্ত লাগে আমার, সেই জন্য আসতে ইচ্ছে করে না। মানে কি বলবো, খোলা জায়গায় চলাফেরা করার মজাই একটু আলাদা। আর এই সব এত গ্যাঞ্জাম ভিড় এসব একেবারে আমার পছন্দ হয় না, পোষায় না। এ সাইডও দেবে না, এ কি করছে, বিরক্তকর। এই টোটো মোটো হাবি জাবি, যন্ত্রণার শেষ নেই। যন্ত্রণা মানে গভীর যন্ত্রণা। এই যন্ত্রণার ওই দেখ পচাম করে ফাঁকা জায়গা পাবে আরে ঢুকিয়ে দেবে। মানে এমন খিদে লেগেছে মনে হচ্ছে কি ভিতরের থেকে সব কলকবজা খলখল খলখল করে নড়ছে শালা। উফ মাগো, গরমও পড়েছে, মানে কি মুখ টুক পুড়ে গেল রোদে।
স্কুল থেকে সব বাড়ি ফিরছে। যাই হোক, মনে হয় আর হয়তো পাঁচ থেকে সাত মিনিট হয়তো চলতে পারে ক্যামেরাটা, তার বেশি চললে পরে কি হবে জানি না, ঠিক আছে। তার অ্যাকচুয়ালি ভালোও লাগছে না আমার, খিদে পেয়েছে, জল তেষ্টা পেয়েছে, গলা শুকিয়ে যাচ্ছে, মানে অ্যাকচুয়ালি এত ঝামেলার কাজ নিয়ে আজকে বেরিয়েছি। আর দেখো রোদটাও কিভাবে পড়ছে, বাবা তাকানো যাচ্ছে না ভাই। আমি আবার চশমাটা নিয়েছি তো, হ্যাঁ। তো যাই বলো, চশমার ওখানে হিমালয়ান, হিমালয়ের ওখানে একটা ছেলে ছিল, ওর খুব শখ এই ক্যামেরা কিনবে, ও মাঝে মধ্যে ঘুরতে যায়, রাইডিং গিয়ার পরে ট্রিপও করে এসছে একটা। দেখো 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 দেখো, ট্রিপ করে এসছে, বললো একটা ক্যামেরা প্রয়োজন, ক্যামেরা কিনবো। কি দিয়ে ডিসকভার বাইক নিয়ে গেছে, একশো পঁয়ত্রিশ সিসির বাইক নিয়ে দার্জিলিং ফার্জিলিং ঘুরে এসছে। মানে এর থেকেই বোঝা যায় যে ইচ্ছা থাকলে পরে সবকিছুই হয়, ঠিক আছে। তো আমাদের যতই দামি বাইক এটা ওটা কোনো বিষয় না, কিন্তু হ্যাঁ ভালো বাইক থাকলে কি রিস্কটা কম থাকে, রিস্কটা কম থাকে না ওই দেখো। আর একটুখানি যদি নর্মাল বাইক থাকে তাহলে রিস্কটা একটু বেশি থাকে। আমাদের, আমার এই বাইকটার কথাই বলি, আমি যদি সেইভাবে ব্রেক, শাটল ব্রেক মারি তো জায়গায় তো দাঁড়ায় না, জায়গায় দাঁড়ায় না, তারপরে আপনার ব্রেক ঠিকঠাক ধরে না, স্লিপ করে চাকা, নানান রকম প্রবলেম। তো এখন আমার মনে হয় কি বাইক কেনার আগে অনেক কিছু চিন্তা ভাবনা করে কেনা উচিত, ঠিক।